দেখুন, এই ভিডিওগুলো যাবে বাসের ব্লগ নামের একটা ইউটিউব চ্যানেল।
হুম, খেজুরগুলো দেখেন।
প্রচুর ভিটামিন, প্রচুর ভিটামিন, প্রচুর ভিটামিন।
আমার ভাই একজন আসছে আমার সাথে, বড় ভাই, উনি খাইতেছে আর উনি ভিডিও করতেছে।
উম ও শালার খাজুর রে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
অনেক সুন্দর খেজুর গাছ দেখেন, ছোট্ট একটা গাছ, এই গাছের মধ্যে আল্লাহর রহমত না থাকলে সম্ভব না।
উম দেখুন বন্ধুরা, গাছটা এখনো মাটির সাথে কথা বলতেছে, কিন্তু খাজুর দেখলে ভয়াবহ পরিস্থিতি।
দেখেন কত বড় খেজুর, কত বড় বড়, একটা থেকে একটা কত বড়
হ্যাঁ, উম
দোকানের দরকার
আর ধুম লাগছে না, আমি এটা বড় হইলাম, শুকিয়ে গেছে।
না, সব ভালো নেই।
দেখুন বন্ধুরা, কত খাবেন খাজুর, কত খাবেন, সব শুকিয়ে গেছে।
পরিবেশ দেখেন,
আর এই খাজুর কেজি বাংলাদেশে পনেরোশো টাকা।
একদম দেশে খামার বাড়ির মতো,
বন্ধুরা দেখুন একটা খাজুর গাছ, গাছটা মাটির সাথে কথা কইতেছে, কিন্তু খাজুর দেখতে ভয়াবহ।
সব খেজুর গাছ। আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, দেখেন ওমানে কি কত ছোট্ট একটা গাছ, দেখেন এত ছোট্ট একটা গাছের মধ্যে এত সুন্দরভাবে আল্লাহর রহমত না থাকলে সম্ভব না। দেখেন কতগুলো খেজুর ধরে রয়েছে এখানে, পেকে পেকে পড়তেছে। আমি একটা খাইতেছি বিসমিল্লাহ করে, এটা এত ভালো না, আমি একটু ভালো দেখে একটা নিতেছি। গাছগুলো দেখেন এত ছোট, এটা বলার বাইরে। আল্লাহর রহমত না থাকলে আসলে সম্ভব না, আল্লাহর সৃষ্টির কোনো শেষ নাই।
দেখুন বন্ধুরা,
আসসালামু আলাইকুম। দেখেন ছোট ছোট খেজুর গাছে অনেক খেজুর ধরছে, অনেক সুন্দর লাগে খেজুরগুলো দেখতে, ঠিক আছে, অনেক সুন্দর দেখেন,
হুম কে মজা।
অনেক মজা, অনেক মজার খেজুর। দেখেন আমি একটা নিয়ে খাইতেছি,
হুম
দেখেন অনেক মিষ্টি।
বন্ধুরা, খেজুর করবা খেজুর বিদেশে আসে কি মজা, মাসে পাঁচ লাখ টাকা কামাইলে লস নাই।
দেখেন
খাজুর আর খাজুর।
খেজুর আর খেজুর, ছোট্ট ছোট্ট গাছ। দেখেন গাছ, আমি খেজুর খাইতেছি, আপনাদের দেখাইতেছি, ওই জন্য কথা বলতেছি না। আমরা একটা জরিপা বলে ওইটা, আমাদের দেশে খামার বাড়ি বলে, ওইটার ভিতরে যাইতেছি। আপনার ঘোড়া আছে, হাঁস আছে, মুরগি আছে, এগুলা দেখানোর চেষ্টা করব, ঠিক আছে। এখান দিয়ে আপনার আজান দিয়ে দিচ্ছি মাগরিবের, একটু পরে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। ভিডিওটা ফলো করেন, লাইক করেন, শেয়ার করেন, ঠিক আছে। বাইরা দেখতে আসছে,
এটা হচ্ছে
আসসালামু আলাইকুম। দেখুন গাইস, অনেকগুলা গাছে খেজুর, অনেকগুলা গাছে খেজুর দেখেন, ছোট্ট ছোট্ট গাছ, ছোট্ট ছোট্ট গাছ, অনেকগুলা গাছ
ওয়াও, এগুলো সব সাইডে মজা খেজুর।
দেখেন। এদিন আমার আমাদের সাথে আমাদের বাইরে আসছে, ওনারা দেখেন এদিন খেজুর খাইতেছে কিভাবে। এখানে খেজুরগুলো অনেক মিষ্টান্ন, এবং কি দেখেন এগুলা
হুম, ছয় সেই সাত।
এগুলা আপনার খাইতে সবাই আনন্দ ভোগ করে এগুলো খাওয়ার জন্য।
হুম, সে তো
দেখেন আমার বাইরে আসছে, দেখছেন, দেখেন অনেকগুলা খেজুর, আল্লাহর রহমত বলা যায় এটাকে।
হুম গাছে পাই গেল।
দেখেন দেখেন অনেকগুলা খেজুর।
গাছে গাছে পাই গেল।
আপনারা আমার ভিডিও পেতে হলে আপনারা আমাকে লাইক, শেয়ার, কমেন্টস করবেন সবসময়। আপনাদের আগ্রহ যদি দেখি তাহলে আমি ভিডিও ছাড়বো। আসলে মূলত আমি ওর প্রফেশনাল না, তারপরে আপনাদের যদি আগ্রহ দেখি তাহলে সবসময় ভিডিও ছাড়বো কাজের পাশাপাশি, ঠিক আছে? তো আপনাদের পরিবেশগুলো দেখানোর জন্য আসছি। এটা একটা জরিফা বলে, আমাদের দেশে খামার বাড়ি বলে আর কি। দেখেন অনেক সুন্দর পরিবেশটা, অনেক সুন্দর। আমি খেজুর খাইতে আসছি। আসসালামু আলাইকুম। দেখতেছেন গাইস, আপনাদের উদ্দেশ্যে আসলে আসা। আমরা তো সবসময় আসি দেখি এখানে, তারপরে একটু দেখাতেছি, কারণ এই দেখেন আমার পিছনে সামনে এগুলো একটা জরিফা বলে এই দেশে। মূলত এই এই দেশের জরিফাগুলোর কাজ হলো আপনার বিভিন্ন ধরনের মুরগি, হাঁস, তারপরে আপনার ছাগল, তারপরে আপনার অনেকগুলো কাজ কাম আছে এখানে। বাঙালিরা আছে, বাঙালিরা থাকে এখানে, ওরা এগুলো পরিচালনা করে আর কি। তো এই জন্য আপনাদের উদ্দেশ্যে আসছি, আমরা ঘুরতে আসছি, দেখাইতেছি। দেখেন সমস্যা নাই, আপনাদের দেখাইতেছি। পরিবেশটা অনেক সুন্দর, একবারে নিরিবিলি, কোলাহল মুক্ত, বাংলাদেশের মতো একবারে পুরো পরিবেশ। আপনাদের একটু পরে মুরগি, হাঁস, হ্যাঁ ঘোড়া এগুলো দেখানোর চেষ্টা করব। তো এই পর্যন্তই থাকেন, দেখেন, একটু পরে দেখাইতেছি।